হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। প্রথমেই বলে রাখি, যারা এবছর গতকাল মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, যারা ভালোভাবে উত্তীর্ণ হয়েছে ক্লাস 11-এ, তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা। তোমরা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করো, জীবনে প্রতিষ্ঠিত হও, এই কামনা করি। আর যেসব স্টুডেন্টরা আশানুরূপ রেজাল্ট করতে পারোনি তাদেরকে একটা কথাই বলবো, হতাশ হয়েও না, লড়াই এখন অনেক বাকি আছে। মাধ্যমিক একটি পরীক্ষাই জীবনের শেষ পরীক্ষা নয়, আগামী দিনে আরও পরীক্ষা হবে। সুতরাং আগামী দিনে যে নেক্সট পরীক্ষাটা হতে চলেছে সেটা ক্লাস 11 এবং ক্লাস 12। সুতরাং যা হয়েছে, যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে বা যদি রেজাল্ট আশানুরূপ না হয়ে থাকে, তাহলে তোমরা হতাশ না হয়ে আগামী যে পরীক্ষাগুলো আসবে সেগুলোর জন্য কোমর বেঁধে লড়াই নেমে পড়ো মাঠে, আর দেখিয়ে দাও তুমি কিন্তু কারো থেকে কম যাও না, ঠিক আছে? তো এখন আমি তোমাদের সামনে একটু আলোচনা করবো, যারা এই মাত্র মানে এখনও পর্যন্ত সিলেবাস জানো না, যারা পড়বে বা কি পড়বে, যদি ইতিহাস নিয়ে পড়ো কেউ ভেবে থাকো, তাহলে তাদের জন্য ইতিহাস সিলেবাস। অনেকেই আছে যারা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট শেষ পর্যন্ত ওয়েট করছিলে, তারা একটু অপেক্ষায় ছিল যে রেজাল্টটা বেরোক তারপরে পড়াশোনা শুরু করব। সেই সব স্টুডেন্টের জন্য এই ভিডিওটা দেখো, আমি লিখে রেখেছি Class 11 semester 1 ইতিহাস সিলেবাস। আমি কিন্তু তোমাদের ইতিহাস সিলেবাসটা কি সেটা নিয়ে আলোচনা করব। এরপরে আমি এই ক্লাসে কিন্তু ইতিহাস পড়াবো, রাষ্ট্রবিজ্ঞান পড়াবো এবং তোমাদের ভূগোল পড়াবো। এর পরবর্তী ভিডিওগুলোতে আমি কিন্তু এই সিলেবাসগুলো নিয়ে আসবো, ইতিহাস পরে ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানে। তো সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, একটু স্কিপ করবে না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও যারা এখনও ইতিহাস নেবে বলে ঠিক করেছে বা ইতিহাস নেয়নি বা কোনো ইতিহাস নেবে বলে তোমরা ভেবে রেখেছো, তারা সিলেবাস জানো না, তারা অবশ্যই একটু দেখে নাও এই সিলেবাসটা কী হতে চলেছে। ইতিহাসের সিলেবাস দেখো। এবার প্রথমে আসি তোমাদের কি কি প্রশ্ন কিভাবে আসবে সেগুলো। তোমরা মনে রাখবে এখানে কিন্তু ফুল মার্কস 40, প্রথম সেমিস্টার, 1st semester তোমাদের 40 নম্বরের আসবে এবং 40 নম্বরের 40টা প্রশ্ন কিন্তু এমসিকিউ টাইপ হবে। সুতরাং এমসিকিউ টাইপের কী কী প্রশ্ন হবে দেখে নাও একটু। সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ দেবে। শূন্যস্থান পূরণ আকারে এমসিকিউ দেবে। বিবৃতি ও কারণ সংক্রান্ত এমসিকিউ পাবে। নিচের বাক্যগুলিকে ক্রমানুসারে সাজাও, এটাকেও এমসিকিউ হিসেবে পাবে। কেস ভিত্তিক প্রশ্ন, এটাকেও এমসিকিউ পাবে। দুটি স্তম্ভ মেলাও, এটাকেও এমসিকিউ পাবে। তো এই 6-7 ধরনের কিন্তু টাইপ তোমরা 40 নম্বরে পাবে। সুতরাং 40-এ 40 পেতে গেলে তোমাদেরকে কিন্তু আজ থেকেই কিন্তু ভীষণ ভালো করে পড়াশোনাটা চালাতে হবে। আমি আগামীকাল থেকে তোমাদের ভিডিও দেব এবং প্রথম থেকেই শুরু করব। আমি আবার বলছি, ক্লাস 11-এ যারা নতুন উঠেছো, যারা এখনও কিচ্ছু পড়া শুরু করোনি, তাদের জন্য আমি আবারও বলছি যে আমি একদম প্রথম থেকে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এতদিন যে ভিডিও দিয়েছিলাম অবশ্যই তার ভিডিও যারা দেখেছো দেখেছো, কিন্তু তারা একটু ওয়েট করো, আমি কিন্তু তোমাদের আবার একটু রিভিশন করিয়ে আবার প্রথম থেকে শুরু করব, বা তোমাদের কিন্তু আমি কন্টিনিউ কিছু ক্লাস করাতে রাখবো, অর্থাৎ নতুন ক্লাসও চলবে, তার সাথে সাথে একটু রিভিশনও চলবে। সুতরাং যারা নতুন আছে তাদের কথা ভেবে আমি কিন্তু আবার প্রথম থেকে শুরু করছি, আর যারা পুরনো আছে, যারা এখন পর্যন্ত দেখে ফেলেছো, তাদের জন্য নতুন ক্লাস চলবে, ঠিক আছে? তো দেখো, এবার আসি আমরা ইতিহাস সিলেবাসে। ইতিহাস সিলেবাসে আমাদের এখানে কিন্তু তিনটে অধ্যায় পাবো। প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, দ্বিতীয় অধ্যায় দেখে নাও সাম্রাজ্যসমূহ, এবং তৃতীয় অধ্যায় দেখে নাও তুলনামূলক পাঠ। এবার আমরা আসি নাম্বার ডিস্ট্রিবিউশনে। দেখো, ইতিহাস চেতনা এই অধ্যায় থেকে 10 নাম্বার পড়বে, তারপরে দ্বিতীয় অধ্যায় এই অধ্যায় থেকে ও সাম্রাজ্য সমূহ থেকে 15 নম্বর পড়বে, এবং তৃতীয় অধ্যায় তুলনামূলক পাঠ এই অধ্যায় থেকে 15 নম্বর পড়বে, অর্থাৎ 15 আর 15 30, এবং এখানে আছে 10, অর্থাৎ এই নিয়ে কিন্তু আমাদের 40 নম্বর এমসিকিউ। তো চলো দেখে নিই প্রথম অধ্যায় ইতিহাস চেতনা থেকে কী কী পড়তে হবে। 1.1 প্রাচীন যুগ বিভাজন, প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, 1.2 ইতিহাসের প্রারম্ভিক উৎস ও তার প্রকৃতি, 1.3 ইতিহাসের লিখিত উপাদান, 1.4 ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যা, 1.5 মধ্যযুগে ইতিহাস রচনা ইন্দো পার্সিক ঐতিহ্য, 1.5 এটা 1.6 হবে, দুবার হয়ে গেছে, 1.6 এটা 1.7, ঠিক আছে। তাহলে 1.6 মধ্যযুগে ইতিহাস রচনা ইন্দো পার্সিক, সরি এই লেখাটা আমার দুবার হয়ে গিয়েছে, এটা দুবার লেখা হয়ে গিয়েছে, এটা 1.6, ঠিক আছে। তো এটা লেখাটা দুবার হয়ে গিয়েছে। মধ্যযুগে, হ্যাঁ, 1.6 আছে ইতিহাস সমন্বয় সময়ের ধারণা। তো এই ছটা পার্ট মিলে কিন্তু 10 নম্বর আমরা এখান থেকে পাবো। সুতরাং তোমরা একটু লিখে নাও, একটু স্কিপ করে একটু পজ দাও, পজ দিয়ে এগুলোকে লিখে নাও। তাহলে দেখো এই ছটা কিন্তু ইতিহাস সময়ের ধারণা, এই 10 নম্বরে তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে 10 নম্বর পাবে এই অধ্যায় থেকে। এবার আসছি আমরা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে আসছে সাম্রাজ্য সমূহ। এই অধ্যায় থেকে আমরা 15 নম্বর পাবো। কী কী আছে? 2.1 তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, 2.2 সাম্রাজ্য গঠন বা সাম্রাজ্য যুগের সূচনা, 2.3 রোমান সাম্রাজ্য, 2.4 রোমান সাম্রাজ্যের ঘটনা প্রবাহ, 2.5 ইসলামী সাম্রাজ্য, 2.6 উপমহাদেশীয় সাম্রাজ্যের সঙ্গে রোমানদের যোগাযোগ তাৎপর্য, 2.7 অর্থনীতিতে দাস প্রথার গুরুত্ব, 2.8 দাস অর্থনীতির সাংস্কৃতিক রূপান্তর প্রভাব। এবং এবার এই অধ্যায়গুলো, এই যে দ্বিতীয় অধ্যায়, এখান থেকে পড়বে কিন্তু আমাদের 15 নম্বর, ঠিক আছে। এই 15 নম্বর এগুলো তুমি একটু লিখে নাও, বারবার বলছি। আর তৃতীয় অধ্যায় দেখো আছে তুলনামূলক পাঠ, এখান থেকেও 15 নম্বর পড়বে। তো এখানে 3.1 আছে সরকারি শাসনের ধারণা, 3.2 রাজতন্ত্র জনপদ থেকে মহাজনপদ, 3.3 সাম্রাজ্য সংজ্ঞা, রাজতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে পার্থক্য, বিভিন্ন সাম্রাজ্যের তুলনামূলক আলোচনা এখানে দেখবো। 3.3.1 আছে মৌর্য সাম্রাজ্য ম্যাসিডোনীয় সাম্রাজ্যের তুলনা, 3.3.2 চোল শাসন ব্যবস্থা, 3.3.3 রোমান সাম্রাজ্য গুপ্ত সাম্রাজ্যের তুলনা, 3.3.4 কিন্তু মুঘল সাম্রাজ্য অটোমান সাম্রাজ্যের তুলনা। শুধু এই গেল আমাদের 40 নম্বরের সিলেবাস। দেখতে পাচ্ছ যারা নতুন শুরু করছো, প্রথম দেখছো, তাদের কিন্তু অবশ্যই বুঝতে পারছো কতটা চাপ। তবে চাপ নিতে হবে না, রেগুলার যদি তোমরা ক্লাসগুলোকে ফলো করো, আমার ক্লাসগুলোকে ফলো করো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই এখানে আমার ক্লাস থেকে উপকার পাবে, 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 এটুকু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও, এই 15 নম্বরে এখান থেকে 15, এখান থেকে 15, এই অধ্যায় থেকে এবং এখান থেকে 10, এই নিয়ে 40 নম্বর এমসিকিউ আরও একবার তোমাদের সামনে তুলে ধরছি। দেখে নাও একটু অধ্যায়টা আমাদের প্রথম থেকে দেখে নাও যে কী কী টাইপের প্রশ্ন আসতে পারে ইতিহাসের, এবং ইতিহাসের সিলেবাসটা আরেকবার দেখে নাও তোমরা, ঠিক আছে? প্রথম অধ্যায় থেকে 10, দ্বিতীয় অধ্যায় থেকে 15, ঠিক আছে, দ্বিতীয় অধ্যায় থেকে 15 দেখে নাও একটুখানি, আর তৃতীয় অধ্যায় থেকে এখান থেকেও কিন্তু 15 নম্বর তোমাদের জন্য রয়েছে, ঠিক আছে? তো এই গেল আমাদের ইতিহাস সিলেবাস। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর একটু আবার বলছি, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। আর একটা কথা, আমার এই চ্যানেল কিন্তু ক্লাস 11-এর 1st সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান ক্লাস কিন্তু চলবে। বারবার বলছি, 1st সেমিস্টারের ক্লাস 11-এর ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান ক্লাস আমার চ্যানেলে চলবে। সুতরাং আমার ভিডিওটা অবশ্যই ফলো করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।